প্রত্যেকটা দিন মৃত্যুর কথা স্মরণ করো, প্রতি সেকেন্ডে মৃত্যুর কথা স্মরণ করো। ইয়া রাসূলুল্লাহ, এত কিছু থাকতে আপনি মৃত্যুর কথা কেন স্মরণ করতে বললেন? রসুল বলে, মৃত্যু এমন একটা সত্য যেটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। মৃত্যু এমন একটা সত্য যেটা চিন্তা করলে লোভীর অন্তর থেকে লোভ বের হয়ে যায়, হিংসুকের অন্তর থেকে হিংসা বের হয়ে যায়, অহংকারীর অন্তর থেকে অহংকার বের হয়ে যায়, রাগের অন্তর থেকে রাগ বের হয়ে যায়। তো লাভটা কি হবে? বলে যে হিংসা যখন মুক্ত অন্তর হয়ে যাবে, তোমার প্রত্যেকটা সিজদা দামি দামি হয়ে যাবে, স্বর্ণের চাইতে দামি হয়ে যাবে। লোভ যদি বের হয়ে যায়, সমাজ তোমার দ্বারা কল্যাণে উপকার লাভ করবে। বলেন সুবহান। তবে বুদ্ধিমান তারাই যারা নিজের সময়ের প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? তারাই সফলতার ধার পর্যন্ত না পৌঁছাইলেও অন্তত সফলতার চাবিটা দূর থেকে দেখতে পায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এবার কথাটা মাথা এবং মনে বসায় ফেলার অনুরোধ করব, আপনারা শুধু সাইলেন্ট থাকবেন। আমরা কি দুনিয়াতে চিরদিন থাকবো নাকি একদিন চলে যাব? চলে যাওয়ার বিষয়টা কি বেশি লম্বা নাকি অল্প? এই সময় যেটা আছে অর্ধেক সময় পার করে ফেলছি, এটা আর ফিরে আনতে পারবো? তা আসেন না, বাকি যে যত কতটা দিন সামনে আছে এটা একটু কাজে লাগানোর চেষ্টা করি। অন্তত রব্বুল আলামিনের দরবারে গিয়ে এতটুকু তো বলতে পারবো, ইয়া রব, যতদিন বুঝি নাই শয়তানের ফাঁদে পড়ে জীবন কাটিয়ে দিয়েছি, জীবনের যেই সময়টা বুঝতে পেরেছি আমার ট্রেকিংটা ভুল ছিল, রাস্তাটা ভুল ছিল, পদ্ধতি ভুল ছিল, ওই দিন থেকে আমি নিজের জীবনে ব্রেক লাগানোর চেষ্টা করেছি। চিন্তার মধ্যে মনের মধ্যে ব্রেক লাগাইয়ে তুমি রবকে খুশি করার চেষ্টা করেছিলাম। হয়তো এমনও হতে পারে আপনার একদিনের সেই চেষ্টা করা, রবকে খুশি করার স্বপ্ন দেখা, কাল হাসরের ময়দানে আপনার সারা জীবনের গুনাহ মাফ হয়ে জাহান্নামী থেকে জান্নাতীও করে দিতে পারেন। সুবহান। বিশ্বাস আছে না নাই? জোরে বলেন, বিশ্বাস আছে না নাই? সেজন্য আমি সবার কাছে করজোরে অনুরোধ করব, আমি আমার ভালোটা চিন্তা করব, আপনি আপনার ভালো নিয়ে পাবেন। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এখানে মিলান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দিনে প্রত্যেকটা দিন মৃত্যুর কথা স্মরণ করো, প্রতি সেকেন্ডে মৃত্যুর কথা স্মরণ করো। ইয়া রাসূলুল্লাহ, এত কিছু থাকতে আপনি মৃত্যুর কথা কেন স্মরণ করতে বললেন? রসুল বলে, মৃত্যু এমন একটা সত্য যেটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। মৃত্যু এমন একটা সত্য যেটা চিন্তা করলে লোভীর অন্তর থেকে লোভ বের হয়ে যায়, হিংসুকের অন্তর থেকে হিংসা বের হয়ে যায়, অহংকারীর অন্তর থেকে অহংকার বের হয়ে যায়, রাগের অন্তর থেকে রাগ বের হয়ে যায়। তো লাভটা কি হবে? বলে যে হিংসা যখন মুক্ত অন্তর হয়ে যাবে, তোমার প্রত্যেকটা সিজদা দামি দামি হয়ে যাবে, স্বর্ণের চাইতে দামি হয়ে যাবে। লোভ যদি বের হয়ে যায়, সমাজ তোমার দ্বারা কল্যাণে উপকার লাভ করবে। বলেন সুবহান। সেজন্য মনে রাখবেন, এখানে অনেক আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা আছেন, মাইকের আওয়াজও শুনছেন, আমার অনেক ভাই বোনেরা আছেন। আজকে একটা কথা মনে রাখবেন, ইসলাম পৃথিবীর বুকে ইসলামের মতো স্বচ্ছ সুন্দর স্ট্যান্ডার্ড আর কোনো ধর্ম।
এই ইসলামকে জানার চাইতে বেশি দরকার বুঝা। কি বলেছি? জানার চাইতে বেশি দরকার। যে যত বেশি বুঝতে পারবে তার কলব তত বেশি আলোকিত হতে থাকবে। সুবহানাল্লাহ, আর একটু জোরে। এই যে আমরা আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে বলি, অনেকে দেখবেন যে পাশে থেকেও বলে না, উনি মনে করে কি আমি বলি না। না, আপনাকে শয়তান মিয়া বলতে দিচ্ছে না যে। কারণ শয়ত বান্দা যদি সোয়াব কামায় খুশি হয় রহমান, নারাজ হয় শয়তান। তো শয়তানে তো চাইবে আপনি না বলেন। শয়তানের গালে জুতার বাড়ি দিয়ে একবার বলেন তো সুবহানাল্লাহ। এই আওয়াজটা শুনতে কেমন লেগেছে? খারাপ না ভালো? আপনাদের যেটা ভালো লাগছে শয়তানের সাথে ফেট কামড়াচ্ছে। তো শয়তানকে যারা লাথি মারার ইচ্ছা আছে তারা মন খুলে খুলে বলেন সুবহানাল্লাহ। ইসলাম কি জানার বেশি দরকার না বুঝার বেশি দরকার? জানায় জানায় যখন অহংকার নিয়ে টক্কর লাগে, যুবক ভাইরা এই শব্দটা মাথায় রাখবেন, জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগবে সেখান থেকে আগুন বের হবে। যে আগুনে নিজেও জ্বলবে, এলাকাও জ্বলবে, সমাজও জ্বলবে, দেশও জ্বলবে। আর জানা জানা যখন আদবের সাথে টক্কর লাগে তখন সেখান থেকে এলম বাইর হয়। জানায় জানায় যখন মহাব্বতের সাথে টক্কর লাগে সেখান থেকে নূর বের হয়। ইমাম আজমের যুগও তর্ক ছিল, ইমাম শাফির যুগও তর্ক ছিল। আমাদের তর্ক এই পর্যায়ে চলে যায়, তুই কি জানোস আমি কি জানি, কে কয় পাতা পড়ছস, এই স্টাইলে চলে যায়। আর ইমাম আবু হানিফার সামনে যখন তর্কে যেত, হুজুর বলতেন আমি কিছু জানি না, আমি ছোট মানুষ, আমি অজ্ঞ মানুষ, আমি মূর্খ মানুষ। সুবহানাল্লাহ বলে না। ইমাম শাফি বলে আমার জ্ঞান তেমন কিছু নাই, আমি জানি না প্রশ্নের উত্তর, আমার ভাইকে জিজ্ঞেস করেন, নিজের ছোটকে জিজ্ঞেস করে ভাই আপনি বলেন, উনি বলে যে আপনি বলেন, বড় বলে ছোটকে আপনি বলেন, ছোট বলে বড়কে আপনি বলেন। দোনোজনের আদব দেখে বেঈমান পর্যন্ত ঈমান এনে ফেলেছে, এমন ঘটনা আছে। সুবহান।